বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ট্রেডারবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে যে অবস্থায় বর্তমানে আমার এই ভিডিওটি দেখছেন, আমি বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট মুস্তাফিজ আপনাদের জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে ইনশাআল্লাহ বর্তমানে প্রায় নব্বই পার্সেন্ট প্লাস ভালো আছি। সবাই জানেন আমি কিছুদিন আগে স্টক করেছিলাম, এখন মোটামুটি ইনশাআল্লাহ অনেকটাই সুস্থের দিকে। তো আসি কথা না বাড়িয়ে মূল কথায়। আমি আসলে কয়েকটা ভিডিও শেয়ার করেছি আমার আইডিতে বিভিন্ন অঙ্কের। তো অনেকেই বলতেছিলেন স্যার যে এটা অঙ্কটা শেয়ার করলেন, আসলে এটা কীভাবে ফাংশন করে, কি করে, এ বিষয়ে কিছু বুঝতেছি না, তাই যদি একটু হালকা গাইডলাইন্স দিতেন। আসলে আমি ফুল ফেজে গাইডলাইন্স দেব, পুরোপুরি গাইডলাইন্স দেবো। আমি আগে নিজে পুরো বিষয়টাকে কনফার্ম করি, বুঝি, তাহলে আমি আপনাদেরকে ফুল ফেজে গাইডলাইন দেবো ইনশাআল্লাহ। আমি একটা স্পেশাল ক্লাসের মাধ্যমে অঙ্কের শর্টকাটটা, এফএক্স পরিধিটা কেমন, এটা একটা শর্টকাট আমি একটা গাইডলাইন্স আশা করি দিয়ে যাবো ইনশাআল্লাহ। আর বাকিটা তো আমি অনেকটাই আমি আমার স্পেশাল ক্লাসে অনেকদেরকে স্পেশালি বলেছি, কিন্তু এই নতুন অঙ্কের যে ডিজাইন, এটা একটু গাইডলাইন না দিলে আসলে আপনারা পারবেন না। এক নাম্বার। দুই, আরেকটা আছে হলো এক্সেলে। আসলে এক্সেলে গাইডলাইন দিতে হলে এটা একটা ক্লাস সিস্টেম লাগবে, এটা ওই সীমিত সময়ের মধ্যে আপনাদের বোঝানো সম্ভব হবে না। যদিও আপনারা সবাই এক্সেল বিশেষজ্ঞ, তারপরেও পারবেন না, কারণ এক্সেলটা যেই ক্লাসে ক্লাসিফিকেশনে বানানো হয়েছে, এখানে ফরেক্স ক্যালকুলেশনের মতো করে এফএক্স ওই জায়গাটা অর্থাৎ ক্যালকুলেশনের জায়গাটাকে সেট আপ করতে হবে, তারপরে তাকে ভাগযোগ করে দিলে এক্সেল আপনাকে রেজাল্ট দেবে। তো সেই জায়গাগুলো সেট আপ এবং বোঝানো, ক্যালকুলেশন এবং ওই ফরেক্সের যে আপনাকে আসলে একটা বলেছিলাম যে আমি এই যে এক একটা ভাগ আছে, তো এখানে বাউন্নটা স্ট্র্যাটেজি আছে। তার স্ট্র্যাটেজি সম্পর্কে যদি আপনাদেরকে আমি আসলে ধারণা দিতে যাই, তাহলে আপনারা আসেন যে এইভাবে ধরেন এখানে আসেন, এখানে যদি ধারণা দিতে যাই, দেখেন আপনাদের সামনে যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনে আমরা যে যে বিষয়টা দেখাবো, এটা যদি এই মডেলটা এরকম দেখেন, আপনি এখানে আসেন, ধরেন এখানে দেখেন, আপনি যদি ধরেন এই জায়গাটা দেখেন, এই যে এই যে মার্কেট, এটা এখান থেকে এখানে নামা ওঠা এটা দেখাইছে। এটা আসলে এই যে এই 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 মার্কেট, এই এই ডেটের, ঠিক আছে, এই ডেটের এক টু পাঁচ জানুয়ারি, অর্থাৎ এবছরের প্রথম শুরু হলো কিভাবে, এরই মানে স্ট্রাকচারটা আমি আপনাদের সামনে রেখে গেলাম। তারপরে বাকিটা এটা ডাউন মার্কেটস আছে, বাকিটা আমি আপনাদেরকে পরে সময় করে এবং আমি আমার স্পেশাল ক্লাসের মাধ্যমে আবার এ বিষয়টা ক্লিয়ার করব। কিন্তু বাকি সমস্ত লোকের জন্য একটা এডিশনাল ভিডিও করব যারা জেনারেলি বোঝেন। তবে আসলে সব কিছুর বিনিময়ে আপনাদের আমার এখানে যে রোবটটা আছে, আমার যে বানানো রোবট ইন্ডিকেটার্স, এটা আমাদের তানভীর আহমেদ স্যার বানিয়েছেন, বাংলাদেশি একজন বিশেষ কোডার। উনি প্রায় দুই বছর যাবত এটাকে এডিট করেছেন। এটার নিখুঁততা স্যার এবং আমার যারা ক্লাস করেছেন তারাই জানেন কতটা নিখুঁতভাবে এটা রেজাল্ট দেয়। এটা আসলে একটা ক্যালকুলেটর, ফরেক্সকে ক্যালকুলেশন করার জন্য। প্রথমত আপনি হেরে যাবেন সেই জায়গাটায় যেখানে গ্যাপ বলতে একটা কথা আছে। গ্যাপ অর্থাৎ ক্যান্ডেল, একটা ক্যান্ডেল টু ক্যান্ডেলের গ্যাপ কত, অনেকগুলো ক্যান্ডেল জন্ম নেয়, সেখানে প্রত্যেকটা ক্যান্ডেলের একটা একটা করে যদি গ্যাপ হয় তাহলে কত। আপনারা গ্যাপ সম্পর্কে অনেকেই বোঝেন, অনেকের বুঝিয়েছি, তারপরে একটু বোঝেন। মার্কেটটা সাপ্তাহিকে ওপেন হওয়ার পরে, মানে ধরেন এক সপ্তাহ ক্লোজ হলো, ক্লোজিংয়ের পরে আবার দুই দিন রেস্ট করে তারপরে ওপেন হয়। এই ওপেনিং গ্যাপ অর্থাৎ একটা গ্যাপ উপরে হয় অথবা নিচে হয়, সেটা দুই পিপস হয়, দশ পিপস হয়, এবং আমি একশো দেড়শো দুইশো পিপসও দেখেছি গ্যাপ হয়। তো এটা অনেক বড় গ্যাপ হয়, এইটাকে বলে গ্যাপ। এই গ্যাপটা মানে ডিফিকাল্ট কত প্রকার ও কী কী তার উদাহরণের চেয়ে এটা অনেক বড় ডিফিকাল্ট একটা জিনিস। যেমন ফরেক্স মার্কেটটা যদি তিনশো ষাট ডিগ্রি, পৃথিবীর সব কিছুই ঘূর্ণয়ন চক্রে ঘুরে, এটাও তিনশো ষাট ডিগ্রিতে ঘুরে। ধরেন এরকম তিনশো ষাট ডিগ্রিতে এটা যদি ঘুরে, তো মার্কেটটা ওপেন থেকে ক্লোজ পর্যন্ত মুভিং করে এখানে, আবার লো থেকে হাই পর্যন্ত মুভিং করে, অথবা হাই থেকে বা হাই থেকে এই লো পর্যন্ত মুভিং করে। এই দুইটা মানে একটা আপ ক্যান্ডেল হবে, একটা লো ক্যান্ডেল হবে, কিন্তু এই এইটা ফিক্স আপ, ওপেন থেকে লো। কিন্তু দেখেন এখানে দুইটা হয়েছে, এখান থেকে কিন্তু এই দিকে মুভিংটা নাই। তার মানে আমরা যদি অপশনে যাই, এখানে যদি যাই আমরা, তাহলে দেখেন এখানে চারটা ভাগ যদি হয়, তাহলে আমরা ফাংশন করি তিনটা ভাগ, এই একটা ভাগ, দুইটা ভাগ, তিনটা ভাগ। তাহলে এটা যদি নব্বই ডিগ্রি হয়, এটা যদি নব্বই ডিগ্রি হয়, তাহলে এটাও নব্বই, এটাও নব্বই, তাহলে এই নয় তিনটা নব্বই হলে তিন নং সাতাইশ, মানে দুইশো, এখান থেকে এ পর্যন্ত দুইশো সত্তর ডিগ্রি, দুইশো সত্তর ডিগ্রি। আসেন।
তাহলে আমরা কি পাইলাম এখানে দুইশো সত্তর ডিগ্রি পাইলাম। দেখেন এখানে যদি দুইশো সত্তর ডিগ্রি হয়, এই যে, তাহলে কি হইলো একটা একটা দুইটা দুইশো সত্তর ডিগ্রি, এই একটা দুইটা তিনটা দুইশো সত্তর। তাইলে আর এই নব্বই ডিগ্রি কিন্তু নাই। এই নব্বই ডিগ্রিটাকে তারা কি করছে, এই নব্বই এই নব্বই ডিগ্রিকে তারা কি করছে, ভাগ করছে দুই দিয়া, দুই দিকে মুভ করে দুইটা ক্যান্ডেল হয়েছে, তাহলে কত হয় ফোরটি ফাইভ, এই যে ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে এক একটা ভাগে forty five degree moving disposal. তো এটা নাই কিন্তু, তাহলে এটা কিভাবে তারা অ্যাডজাস্ট করবে? সে অ্যাডজাস্টমেন্ট হলো একটা হয়েছে আপ গ্যাপ, ঠিক আছে, এই আপ গ্যাপ, এই যে আপ গ্যাপ, বুঝছেন এটা। আরেকটা হইছে ডাউন গ্যাপ, আরেকটা হইছে ডাউন গ্যাপ। তাহলে দুইটা, এটা পাঁচচল্লিশ ডিগ্রি, এটা পাঁচচল্লিশ ডিগ্রি, দুইজনে মিললা হইছে সমান সমান, এটা হইছে নব্বই ডিগ্রি। এই তাহলে এই চার নব্বই সমান সমান তিনশো ষাট ডিগ্রি। তাহলে একটা নব্বই উজ্জ্ব সেটাকে গ্যাপ দিয়ে কভার করছে, তার মানে মুভমেন্টের সমান এই নব্বই ডিগ্রি। মুভমেন্টকে যতটা শক্তিশালী ভাবতেছেন, গ্যাপকে অশক্তিশালী ভাবতেছেন, নো, এখানে সবাই সমান, কেউ কারোর সাথে কোনো ধরনের কম্বিনেশনের সমান নাই। আসুন এবার অঙ্কে যাই। ফরেক্স মার্কেটে যদি এখানে আমরা অঙ্ক করি, যে এই মডেলটাকে যদি আমরা সাজাই, আমার এখানে যদি দেখি এটা হাই পয়েন্ট, মার্কেটের হাই পয়েন্ট হচ্ছে এইটা, এই সাতাইশ উনসত্তর পয়েন্ট নয়, এটা এক থেকে পাঁচে গেলে আপনারা পাবেন। এবং লো পয়েন্ট হচ্ছে ছাব্বিশ শূন্য নয় পয়েন্ট আট, ওপেন পয়েন্ট হচ্ছে সাতাশ চৌত্রিশ পয়েন্ট ছয়, ক্লোজ পয়েন্ট হচ্ছে সাতাশ পনেরো পয়েন্ট তিন। তার মানে এই হাই লো ক্লোজ এই একটা ক্যান্ডেল। আসলে এখানে যদি আমি হাই পয়েন্টটা বসাই, এখানে ক্লোজ পয়েন্টটা বসাইলাম, আর এখানে এই যে এখানে ওপেন পয়েন্টটা বসাইলাম, এখানে লো পয়েন্টটা বসালাম, এরকম হয়। তাহলে একটা ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা আমরা চোখে দেখতেছি। আর একে যদি একটু এনলার্জ করি, ভাঙি, গবেষণার দৃষ্টিতে দেখতে চাই, তাহলে এই ক্যান্ডেলটা এরকম হয়। প্রথমে মার্কেটটা ওপেন হয়, ওপেন হওয়ার পরে একটু নিচে নামে, এই বাই ক্যান্ডেলের বেলায়। তো আবার কি করে নিচে নামার পরে মার্কেটটা একটু উপরে ওঠে, তারপরে আবার উপর থেকে একটু নিচে নেমে ক্লোজ হয়। এই যে এই যে চরিত্রটা, এটা তার একটা বেসিক চরিত্র, এটা একদম ফিক্স আপ একটা চরিত্র। এই চরিত্র ছাড়া সে একটা ক্যান্ডেল বানাইতে পারবে না। যদি ওপেন থেকে নিচে না নামে, তাহলে আসলে এই লেসটা, এই যে এখান থেকে যে এই যে একটা লেস সৃষ্টি হয়েছে, এইটা কিন্তু হবে না। এই যে এখানে একটা লেস সৃষ্টি হয়েছে, এটা হবে না এই লেসটা। আবার এরা যদি ওপেন আর ক্লোজ এ ব্যবস্থা, তাহলে এরকম একটা বডি হতো। শুধু বডি দিয়ে ক্যালকুলেশন করা সম্ভব না। তাহলে আমরা ক্যালকুলেশনের দিকে যাই, একটু বোঝার জন্য ক্যালকুলেশন, বিভিন্ন ক্যালকুলেশনে যাব। আমরা আসলে দেখতেছি যে ওই অঙ্কের যে ফ্যাক্টরটা নিয়ে কথা বলছিলাম সেই জায়গায় আসি। দেখেন এই যে আমরা যদি যাই, আমাদের এই ক্যালকুলেশনগুলো লাগবে। ধরেন এই যে এই থ্রি নাইন পয়েন্টস, এখানে ক্যালকুলেশন করব আমরা তিনটা। এইখানে একটু ফ্যাকড়াটা বুঝাই যাই, খুব গভীর ফ্যাকড়া, মনোযোগ সহকারে এই কথাটা ক্যান্ডেলস্টিকের ভিতরে গিয়ে ট্রেডার প্যানেলে দেখবেন, কয়েকবার দেখবেন। আমি আবারও বলছি, কয়েকবার দেখবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রফিট কি হবে না হবে সেটা পরে চিন্তা করেন, আগে এটা দেখেন এবং বোঝার চেষ্টা করেন। মার্কেট ওপেন থেকে ক্লোজ হইছে, এই যে এই রেশিও, এই জায়গাটা, এই যে ওপেন, ওপেন থেকে ক্লোজ প্রাইস হলো উনিশ পয়েন্ট তিন। এখানে কিন্তু মাইনাস দেখাচ্ছে, মানে কি মার্কেট এই ওপেন প্রাইস থেকে ক্লোজ প্রাইসটা, এই ওপেন প্রাইস থেকে ক্লোজ প্রাইসটা নিচের দিকে, তাই মাইনাস দেখাইছে লোয়ারে। কিন্তু মার্কেট লো থেকে হাই পয়েন্ট, এই যে যেটা উপরের দিকে গেছে, মূল সুইংটা অর্থাৎ টোটাল ক্যান্ডেলটা এইটা, এই যে এখান থেকে এ পর্যন্ত ছিল, আর এখান থেকে এই পর্যন্তটা ছিল, এটা হলো ওপেন টু ক্লোজ, আর এখান থেকে এ পর্যন্ত ছিল মূল। এই দুইটা তো বুঝছেন। তাহলে এখানে দেখেন ছিল আপারে, কিন্তু ওপেন টু ক্লোজ এটাকে করেছে লোয়ারে, লো পয়েন্টে করছে, মাইনাসের দিকে করছে, আর এটা প্লাসে, এই যে একশো ষাট পয়েন্ট প্লাসে আছে। আসুন আমরা এটা ইন্ডিকেটারে দেখিয়ে নেব, পরে দেখব। এখানে যদি কেউ দেখতে চান চলেন আমরা একটু ইন্ডিকেটারে দেখি, দেখে আমরা অঙ্কে আসতেছি। আচ্ছা এই দেখেন ইন্ডিকেটারে আসেন, এই যে এই যে তারিখটা ইন্ডিকেটারে আমরা যদি এক নম্বরে যাই, এই এইটা হইল রবটটা দুই নম্বরে সুইংয়ের বেলায়, এটা বাদ দিলাম, এটা একটু ছোট করে রাখলাম। এই যে ওপেন থেকে ক্লোজ পর্যন্ত, এইটা হইলো আমার এই এক থেকে পাঁচ পর্যন্ত। তাহলে এই, এই রবটটার নাম হইছে আমাদের এক নম্বর রবট, এই দুই নম্বরটা ক্লোজ করে দিই। এই যে একশো ষাট পয়েন্ট এক সুইং, আর এই যে সিক্স এফ, এটা এই যে উনিশ পয়েন্ট তিন মাইনাসে আছে, তার মানে এই ওপেন প্রাইস থেকে ক্লোজ প্রাইসটা, এই যে ক্লোজ প্রাইসটা এই জায়গাটা, এই যে এই যে এখানে ক্লোজটা নেই এখানে, আর ওপেন প্রাইসটা নেই এখানে। এই যে এটা হলো ওপেন প্রাইস আর এটা হলো ক্লোজ প্রাইস, এই পয়েন্টটা আপনারা আবার দেখেন, এই যে বোঝার জন্য আমি এই জায়গাটায় আনি, এই, এই যে রবটটায় আনি, তাহলে বুঝবেন ভালো। দেখেন মার্কেটের ওপেন প্রাইস হলো এই যে এইটা, এই যে এই পয়েন্টটা হলো ওপেন প্রাইস, আর মার্কেটের ক্লোজ প্রাইস হলো এই পয়েন্টটা, এই যে। তাহলে মার্কেটের হাই পয়েন্ট হলো এইটা, মার্কেটের লো পয়েন্ট হলো এইটা। তাহলে দেখেন ঘটনাটা কি ঘটলো, এইখান থেকে এই পর্যন্ত এটা বাই ক্যান্ডেলে আছে, একটা ক্যান্ডেলেই আছে, দুইটা ক্যান্ডেলে, পঞ্চাশটা ক্যান্ডেলে, যেমনি থাক, আমাদের টোটাল থিমটা বলছে এটা বাই। এই যে এখানে দেখেন, এই যে একশো ষাট, এই যে একশো ষাট, এটা বাইতে দেখাইছে, এটা মাইনাস নেই, তার মানে এখান থেকে এ পর্যন্ত এই যে এটার, এইটার হাই পয়েন্ট আর এটা লো পয়েন্ট, এই যে লো থেকে হাই, এটা হাই, এই যে এই, এই পয়েন্টের থেকে এটা উপরে বেশি আছে, এই যে এই পয়েন্টের থেকেও এটা নিচে বেশি আছে, তাই এটা মানে বাই ক্যান্ডেল এস্টাবলিশড হয়েছে। আপনারা এটাকে বাই ক্যান্ডেল হিসাবে দেখবেন। আপনি এই জানুয়ারির প্রথম সপ্তাহের ক্যান্ডেলটা উইকলিতে দেখেন বাইতে। আচ্ছা আমি বুঝাই, তারপরে বাইতে আমি দেখিয়ে দিচ্ছি। এই পয়েন্টটা থেকে এই পয়েন্টটা আসলে যে আপনার নামার দিকে আছে, এই যে এটা আসলে উঠার কথা ছিল, এটা ওপেন পয়েন্ট এখানে আর এটা ক্লোজ, এটা অন্য অন্য জায়গায় এই, এই যে ওপেন থেকে ক্লোজটা উপরে হবে, এই এটা বাই ক্যান্ডেল, এই যে এই যে এখান থেকে এ পর্যন্ত গেছে এটা বাই, এই যে এটা ওপেন, এই যে ক্লোজ, এটা উপরের দিকে আছে বাই ক্যান্ডেলের। তারপরে আপনি এরকম যদি সবগুলো মেপে দেখেন ঘটনাটা ওরকম, কিন্তু এটা উল্টা কেস, যে কারণে আমি এই কেসটা এখানে দেখিয়ে গেলাম। এবং লিগ্যাল কেসগুলো আমি ভবিষ্যতে আমার স্পেশাল ক্লাসে এবং যাদের রোবট বাই করেছেন বা যাদের কাছে আমার রোবট আছে তাদের যখন ওইটা দরকার হবে তারা এই বিষয়টা সেকেন্ড যে পজিশনগুলো যে লিগ্যাল থাকলে, অর্থাৎ উল্টা দিকে না থাকলে, লিগ্যাল থাকলে কি হবে তখন আমি স্পেশাল ক্লাসে নেব। আর সম্পূর্ণ জিনিসটা যখন ফাইনাল হবে আমি অবশ্যই একটা ভিডিওর মাধ্যমে সবাইকে দেখিয়ে যাব। তো আপনারা আসলে এটা করতে পারবেন না, যে কারণ ওই যে রোবটের বিভিন্ন এই যে ফাংশন, এই যে এতগুলো ডাটা প্রত্যেকটাই ফাংশনেবল, কেউ চেয়ে কেউ কম না। আমরা এখানে যতগুলো ফাংশন আছে এই প্রত্যেকটা ফাংশন অনেক গুরুত্বপূর্ণ, ওই যে গ্যাপের মতো কোনোটা বাদ দেওয়া যাবে না। আপনি ধরেন একটা গল্প বলা লাগে, আপনি ধরেন মনে করতেছেন যে আমার এই হাতে, হাতের এবং পায়ের এবং আমার এই শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কোনটা আপনাকে নির্ধারণ করতে বললে আপনি হেরে যাবেন। দেখবেন একটা চোখ নাই কইলে এক সমস্যা, হাত নাই একটা সমস্যা, দাঁতের ব্যথা আরেক পেঁচানো, প্রস্রাব পায়খানা হয় না আরেক সমস্যা, পাও একটা নাই এক সমস্যা। মানে কোনো একটা সিন্ড্রোম যদি আপনার কম থাকে সে তখন আপনি বুঝবেন আসলে ওইটা না হইলে এইটা হইলে ভালো হইতো। আমার হাত একটা নাই, আহারে আমি তো চলতে পারছি না, পাও একটা নাই আমি তো আরও গেছি, আমার এই এক একটা সাইডে কান নাই, আমি এদিকের কথা শুনি না ঠিক মতো, বুঝি না, বধির, কথা স্পষ্ট, মানে মুখের ভিতরে ঘা হইছে, আমি খাইতে পারি না, দাঁত এই মাথায় ব্যথা, ওই মাথা পর্যন্ত, মানে সমস্যা কোনোটাকে আপনি মানে এই মহান আল্লাহ শরীরটা ডিজাইন করছেন সেটার কোনো একটা অংশ এমনি বাদ দিয়ে দিলে চলতে পারবেন, তাতে সমস্যা নাই, মাগার সঠিক না। তো আমাদের এখানে ওই যে জিনিসটা চলতে পারবো সঠিক না, সেটা হলো অঙ্কটা এভাবে না। আসুক, কথা না বাড়িয়ে বা অঙ্কে যাই, সময়ের স্বল্পতা আছে, অঙ্কে যাই। এই এই এটা বুঝছেন তো, মানে এটা হইলো ভেরিয়েশনটা high to close, open to close, এই ভেরিয়েশনটা হাই মার্কেটে উল্টা দিকে, যা আমি ওখানে দেখিয়েছি। এই দেখেন, এই যে মার্কেটে আসেন, এই এই যে তো এই মার্কেটটা মাইনাসে আছে, এটা প্লাসে আছে, ঠিক আছে, ডান। এখন আসেন এই মানে ওই যে অঙ্কের কথায় আসি। আমরা এখন এইখানে আসবো, যোগে ফয়সালা করব পরে, আগে এখানে অঙ্ক করি। আমাদের এই রেজাল্টটা এই রেজাল্টটা এবং এই রেজাল্টটা, এই তিনটার যোগফল কত? আমরা একটু ক্যালকুলেটরে ক্যালকুলেট করি, তিনটার যোগফল ক্যালকুলেট করি। প্রথমত হচ্ছে একশো চব্বিশ পয়েন্ট আট, একশো চব্বিশ পয়েন্ট আট প্লাস প্লাস হইছে একশো ষাট পয়েন্ট এক, একশো ষাট পয়েন্ট এক প্লাস হইছে চুয়ান্ন পয়েন্ট ছয়, চুয়ান্ন পয়েন্ট ছয় সমান সমান হইছে তিন তিন নয় পয়েন্ট ফাইভ। অর্থাৎ আমাদের যে এই রেজাল্টটা হইছে তিন তিন নয় পয়েন্ট ফাইভ, অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা তিনটার সমন্বয় গঠিত হবে পরবর্তী ক্যান্ডেলস্টিক। ঘটনাটা এরকম। তাই এখানে আমরা তিন নিলাম। এখন আমি এখানে আমরা পার্ট নিছি কিন্তু তিনটা, একটার মধ্যে একটা ছোট একটা বড়, তিন ধরনের এটা গড় করতেছি। তো আমরা এখানে এটাকে ভাগ দেব, এই ভাগ ভাগ কত দিয়ে দেবো? তিন দিয়ে দেবো, সমান সমান কত হবে? আমরা ভাগ দিয়ে দিই, ভাগ তিন সমান সমান একশো তেরো পয়েন্ট এক এক তিন পয়েন্ট ওয়ান। এটা কি হবে? মূল সুইংয়ের ডিসপোজাল হবে, অর্থাৎ মাঝের যে সুইংটা তা হবে এতটুকু। আসেন এবার ডাইনে বামের যে সুইংগুলো সেটা কত হবে? এখন খুব জটিল কথা। আচ্ছা, এখন এই একশো তেরোর সাথে আমরা কি করব, আমাদের যে মূল সুইংটা, এই যে এটা সবচেয়ে বড় সুইংটা আমরা মাইনাস করে দেব। তাহলে একশো ষাট, একশো ষাট পয়েন্ট এক, এটাতে যদি আমরা মাইনাস করি তাহলে ফলাফল কত আসে দেখেন, মাইনাস একশো ষাট পয়েন্ট এক কত আসে? Forty six point forty six point three. আবার করি, একশো ষাট পয়েন্ট এক মাইনাস এক এক তিন পয়েন্ট এক, আমরা পাইতেছি ফোরটি সেভেন। স্ট্রেটলি আসেন, এই যে এখানে ফোরটি সেভেন, এটা মাইনাস ফলাফল। ওকে, এখন আসেন এই যে উনিশ পয়েন্ট উল্টা দিকে ছিল, আমাদের ছিল এটা বাই মার্কেট, এই যে ওপেন থেকে হাই উপরের দিকে গেছে, এটা বাই মার্কেট ছিল। তাহলে উল্টা দিকে কত ছিল? এই যে এটা বডি, যেটা উল্টা দিকে ছিল, আসলে বডি কিন্তু আমাদের ফরেক্স মার্কেটে দেখাইছে বাই বডি, কিন্তু আমাদের ক্যালকুলেশন অর্থাৎ ম্যাথ, আমাদের যে রোবট, রোবট আমাদেরকে বলতেছে এটা সেল বডি, কিন্তু আসলে আমাদেরকে দেখাইছে বাই বডি। আমরা আসলে আপনাকে বাই বডি দেখাইনি, আমরা দেখাই দিচ্ছি খারাপ একটু পরে এটা মনে করে দিচ্ছি। তাহলে এখানে আমরা উনিশ পয়েন্ট তিন, এই এই যে এটা উনিশ পয়েন্ট তিন মাইনাস করে দেবো, তাহলে এখানে ফলাফল কত হলো? মাইনাস উনিশ পয়েন্ট তিন কত হয়েছে? সাতাশ পয়েন্ট, এই যে দুই দশ, এই যে সাতাইশ পয়েন্ট সাত হইছে আমার মোট এই বড় সুইংটা বেশি, এই যে এই জায়গাটা, এই একশো ষাট, এই যে মূল এই সুইংটা, মোট এই সুইংটা আমার বেশি আছে। ওকে, তাহলে এখন কি কইছে, এখন এই যে সাত পয়েন্ট ছয়, যেটা আপনারা কেয়ামত পর্যন্ত চেষ্টা করলেও বের করতে পারবেন না এই রোবট বানানো ছাড়া, যে রোবটটা আমি বানিয়েছি ওটা বানাইতে হবে, সেই রোবট থেকে এই ডিজাইনটা আসবে। এটা নামা গ্যাপ, অর্থাৎ ওপেন থেকে এই যে এটা ওপেন, এখান থেকে এ পর্যন্ত এটা ওপেনিং গ্যাপ, অর্থাৎ সাপ্তাহিকে গ্যাপ হয়েছে। আচ্ছা, তো এখানে এই যে এটা সাত পয়েন্ট ছয় নামা গ্যাপ প্লাস করে দেন, এটা তো নেমে আছে, নামাই দিতে হবে সাত পয়েন্ট ছয়, তাহলে সমান সমান কত হইলো, প্লাস সাত পয়েন্ট ছয় কত হইলো, পঁয়ত্রিশ পয়েন্ট তিন, এই যে পঁয়ত্রিশ পয়েন্ট তিন, এইটুকু হলে টোটাল উপরে গ্যাপ আছে। তাহলে মার্কেটটা এখান থেকে এই পর্যন্ত নামছে, এই যে পঁয়ত্রিশ পয়েন্ট ফোর। কথা পরিষ্কার? এই হলো মাইক্রো ক্যালকুলেশন এইটার। এবার আসেন আমরা এবার যদি যাই, আমরা এ পর্যন্ত আসা পাইলাম কি লোয়ার পাইলাম, এবার আমরা সুইং এর ডিসপোজালে যাব। ওকে ডান। এই যে দেখেন, এই যে সুইংটা, এই যে সুইং একশো তেরো পয়েন্ট এক, এটার সাথে আমাদের এই যে নামা গ্যাপ আর এই যে নামা গ্যাপ, এটা হলো টোটাল নামা গ্যাপ, এই যে এগুলো ওপেন টু ক্লোজ, এই পুরা সপ্তাহটায় এতটুকু ছিল। আর এখানে ওপেনই হয়েছে পয়েন্ট সিক্স বেশি, সেভেন পয়েন্ট ছয়, তাহলে এখানে পয়েন্ট সিক্স প্লাস করে দেন, প্লাস পয়েন্ট সিক্স, এই যে এখানে কত হইলো, তাহলে একশো তেরো পয়েন্ট, এটা মাইনাস করে দেন, একশো তেরো এক এক তিন পয়েন্ট এক মাইনাস পয়েন্ট সিক্স, এই পয়েন্ট সিক্স বেশি নেমে গেছে, তাহলে কত হইলো একশো বারো পয়েন্ট পাঁচ, এই যে এক এক দুই পয়েন্ট ফাইভ, এই যে মূল সুইংটা এখান থেকে এ পর্যন্ত একশো বারো পয়েন্ট যে মাঝের সুইংটা ছিল এটা হইলো। তাহলে এটা আর এই যে উপরে এই যে পঁয়ত্রিশ আমাদের যেখানে লেন্থ ওই যে আগের বার যে করেছি সেখান থেকে এই পয়েন্ট টু মাইনাস করে দিলে হলো, অর্থাৎ হাই থেকে ক্লোজ এসে ক্লোজিং হলো। তাহলে তিনটা সুইং এখানে বাগ দিয়ে আমরা এই এই ওপেন টু লো পাইলাম, লো টু হাই পাইলাম, হাই থেকে ক্লোজও পেয়ে গেলাম। এই যে পঁয়ত্রিশ পয়েন্ট যা আপনারা ওখানে দেখতে পাবেন। এবার আপনাদেরকে আমি যেটা দেখাইতে চেয়েছিলাম যে এইখানে যে ট্রেডার প্যানেলে এই যে এই আমাকে মাইনাসে দেখালো কেন আর অরিজিনালি এটা বাইতে আছে কিভাবে তা একটু দেখাচ্ছি। ওকে আসেন ফিল্ডে। এই যে এই যে এটা হইলো এইচ ফোরে, এই যে এইচ ফোর দেখছেন, এইচ ফোরে এই যে এই এইটা আছে। আমরা এটাকে একটু নীলে নিয়ে যাই, একটু বড় করি দুই দিনে। এই নীল দেখে রাখেন, এটা একটা রোবট, এই যে এটা একটা রোবট, এই যে এটা, এই যে এটা হলুদটা। হ্যাঁ, তো নীল রোবটটা বড় আর এটা ছোট, তাহলে নীলটা হচ্ছে আমার এই টোটাল এক সপ্তাহের মধ্যে। তো আমরা যদি এটা উইকলিতে নিয়ে যাই, এক সপ্তাহের ক্যান্ডেল না উইকলিতে নিয়ে যাই, এই দেখেন উইকলিতে এই যে এটা নীলটা, এই যে দেখছেন কি সুন্দর, এই যে দেখাই দিছে।
ক্যান্ডেলটা। আচ্ছা, এই যে কেসটা আমাদেরকে সাদা দিয়ে এই যে বডিটা দেখাইলো, যে কারণে এখানে সাদা দেখাইলো, কিন্তু এটাকে যদি আমরা এই যে ফোরে আনছি, এই দেখেন নাই, এখান থেকে নিতে হবে এতটুকু। তাহলে কি হবে, এটা এইচ ওয়ানে যান, এটা কি সুন্দর, এই দেখেন ওপেন টু, এই যে হাই, এই যে আপার, তার মানে এই যে সর্বনিম্ন পয়েন্ট, এই যে এখানে লো, এই যে এই জায়গায় এই পয়েন্টে দেখবেন এই জায়গাটায় লো লেখা আছে, এই যে লো কত ছাব্বিশ শূন্য নয় পয়েন্ট আট, এই যে এখানে লো প্রাইস আছে ছাব্বিশ শূন্য নয় পয়েন্ট আট, আর এই যে হাই, এই যে হাই, এই যে এই জায়গাটায় হাই লেখা থাকবে, এই যে মার্কেটে বসালাম হাই কত, ওই যে ছাব্বিশ সাতাইশ উনসত্তর পয়েন্ট নয়, এই যে এখানে আছে, এই যে সাতাইশ উনসত্তর পয়েন্ট। তাহলে এই যে দেখেন এই যে লো এবং হাই দুইজনের ফয়সালায় গিয়ে হয়েছে কত, এই এই উপরে আসেন, এই যে একশো ষাট পয়েন্ট এক প্লাস উপরে গেছে। কিন্তু এই যে ক্লোজ, এই যে এই যে ওপেন, এই যে সাতাইশ চৌত্রিশ ছয়, আর এই যে ক্লোজ হয়েছে সাতাইশ পঞ্চাশ, এই যে এটা এই জায়গায় আসতে এই জায়গায় আসবে, এই যে ক্লোজটা এই জায়গায়, এই যে ক্লোজ হয়েছে সাতাশ পনেরো তিন। তাহলে এই দুইটা ডিসপোজালে আইলো কত, এই যে এটা উনিশ পয়েন্ট মাইনাস আছে, ওপেন থেকে এটা নিচে নামছে, যে কারণে এটা উল্টা ক্যান্ডেলটা বাই দেখাইছে, সেল ক্যান্ডেল, আসলে মূল ক্যান্ডেলটা বাই ক্যান্ডেল, কিন্তু তারা পুরোপুরি সেল দেখাইছে। এই হলো মার্কেটের মানে আমার আপনার সাথে মার্কেটের একটা মানে গোলক ধাঁধা। তো এই ধাঁধায় আমরা এর আগে আমি অনেকগুলো ধাঁধা দেখিয়েছি, এটা হলো মানে সপ্ত আশ্চর্যের মতো একটা গোলক ধাঁধা। আর এই ধাঁধার জন্য এই অঙ্কটা অঙ্কটা কিভাবে ফাংশন করলো তা আমি আপনাদেরকে যেটা দেখালাম সেটা হলো এই জায়গা থেকে দেখিয়েছিলাম, আসলে মূলত আমার ফেসবুকের এই এই অঙ্কটা থেকে দেখিয়েছিলাম। যারা মেসেজ করেছিলেন, ফোন দিলেন, এই এই যে সুইং মাঝের সংখ্যাটা, এই যে এই অঙ্কটা, এই যেটা, এই যে এই অঙ্কটা, এই যে
সংখ্যাটি কত? এমন যদি তিনটি, চারটি, পাঁচটি ক্রমিক সংখ্যার যোগফল দেওয়া থাকে এবং বড় সংখ্যা নির্ণয় করতে বলে, সেক্ষেত্রে আমরা যা করব, এই যোগফল অর্থাৎ একশো বিশকে আমরা কয়টি সংখ্যা, তিনটি, তিনটি দ্বারা ভাগ করে দিব।
এখানে তিনটা সুইং ছিল আমার।
তিন দ্বারা যদি একশো বিশকে ভাগ করি, বারোর ভিতরে যায় চারবার, এই শূন্য, চল্লিশ।
ওকে ডান, ভিডিওটা দেখে নেবেন, এখানে আর আমার আমার দরকার নেই, এটা ভিডিওটা দেখে নেবে বোঝার জন্য, মানে জাস্ট কি জন্য তারা অঙ্কগুলো কিভাবে করলো।
তাহলে এই সংখ্যাটা হবে আমাদের মধ্যম সংখ্যা।
আর এইখানের যেটা আছে এই অঙ্কের ডিসপোজালটা আমি আপনাদেরকে আবার একটু পরে
হিসাব নিয়ে কথা বলছি বন্ধুরা, যে কেউ শুনলে অবাক হতে বাধ্য হবেন।
দ্বিতীয়বার।
এটা কি করে সম্ভব? আজকে থেকে প্রায় দুই হাজার বছর পূর্বে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করে এত জটিল একটা হিসাব, ভগ্নাংশের হিসাব তিনি এত সহজভাবে করে দিয়েছিলেন?
সেটা
কিংবা তার বিচক্ষণতার বুদ্ধি এত ছিল, তিনি খলিফা হিসেবে।
দেখে নেবেন, এটা দেখে নেবেন। এটাতে যে ফয়সালা আছে সেই ফয়সালাটাও আমাদের এই অঙ্কের এখানে দেওয়া আছে, যা এই এটার ভিতরেই আছে। এই যে এই যে দুইশো, এটা দিয়ে এই যে এই যে এই যে একশো ষাট, এটা দিয়ে অঙ্ক অঙ্ক করে এই যে ফয়সালা পঁয়ত্রিশ পয়েন্ট এখানে পেয়েছি, ঠিক আছে, এটা পেয়েছি এখানে এই এই ভাগযোগ করে ওদের ফয়সালা অনুযায়ী ওই যে যোগ দেওয়া, এই যে মাইনাস করে এই যে দিয়ে একশো চৌষট্টি। আমরা ওপেন টু এই প্রাইসটা এখানে নামিয়ে রেখেছি, এই অঙ্ক থেকেও আমরা নামাইছি এইটা পঁয়ত্রিশ পয়েন্টস। আর এই যে উপর থেকে নিচে সেটাও আমরা এই রেজাল্টেই আনছি উভয় দিক থেকে, হাই টু হাই যেটা যাবে চোদ্দো পয়েন্টস এখানে দেখাইছে, চোদ্দো পয়েন্ট যাবে এইখান থেকে উপরে বেশি, মানে সুইংটা হবে ওদের অঙ্ক অনুযায়ী। এই যে ভাগযোগালারা যে তিনটা পয়েন্ট রুটির যে ফ্যাকরা এখান থেকে আসছে। তো এই অঙ্কটা এখানে আছে, ভিডিও থেকে ওখানে বুঝে নেবেন, দেখে নেবেন, সব কিছুই ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এখানেই, আবার ভবিষ্যতে কারোই থাকলে আমার এই ভিডিওটা যেখানে আপলোড থাকবে সেখানে কমেন্টস করবেন, যদি কিছু না বোঝেন আমি ইন্ডিভিজুয়ালি সেই বিষয়ে মেসেজ করে দেবো, অথবা আবার সে বিষয়ে ভিডিও করে আপনাদেরকে বুঝিয়ে দেব। তো এখানে তো আজকে আসলে আর বেশি কিছু না বলে আমরা চেষ্টা করতেছি, সবাই যেহেতু বুঝে গেছেন এই অঙ্কটার যে রেজাল্ট, অঙ্কের যে ফয়সালা, সব কিছু আপনারা পেয়ে গেছেন ইনশাল্লাহ। তো আজকে আর কথা না বাড়াই, আবারও বলছি যদি কেউ না বোঝেন সে এক্স ওয়াই জেড যে হন ইনশাল্লাহ আমার মেসেঞ্জারে মেসেজ মেসেজ না দিয়ে আপনারা যেখানে ভিডিওটা আপলোড থাকবে সেখানে কমেন্টস করবেন, তাহলে বোঝার চেষ্টা করলে পারবেন। শিখতে লজ্জা নেই, এ কথাটা সবাই একটু মাথায় রাখবেন, সেটা যে কেউ হোক। ওটা আপনার কাজে যদি লাগে মনে করেন শিখবেন, না লাগলে শিখবেন না। যদি শিখতে হয় তাহলে যে কোনো জায়গা থেকে শিখবেন। তবে এই জায়গাটা অঙ্ক বুঝলেন ঠিক আছে, কিন্তু ওই গ্যাপ চাপ এগুলো পাইতে গেলে আপনাকে একটা রোবট বানিয়ে নিতে হবে, যেটা ফরেক্স ক্যালকুলেটর নামে, এই যে এই জিনিসটা, এই যে এরকম এই ক্যালকুলেটরটা, যেটা আমাদের তানভীর আহমেদ সাহেব বিশিষ্ট কোডার বাংলাদেশের, উনি বানিয়েছেন এবং উনি অনেক কাঠখড় পুড়ে এটা বানিয়েছেন। তো এখান থেকে এটা আমি বানিয়ে নিয়েছি। তো এরকম একটা রোবট আপনাকে বানানোর প্ল্যান করতে হবে। এই রোবটটা আপনাকে ট্রেড নেবে না, এটা ট্রেডিং রোবট নয়, এটা শুধুমাত্র গ্যাপ থেকে গ্যাপের ক্যালকুলেশন, যা আমি আমার ক্লাসে অনেকবার, অনেক বেশিবার থেকে বেশিবার এই বিষয়টাকে ব্রিফ করেছি, পরীক্ষা নিয়েছি সবার, তো সবাই যেন এটা বোঝে এবং জানে। তো আমার রোবটটা যারা এমনি নিতে চেয়েছিলেন বাই করেছেন এর মধ্যে অনেকেই, আর বাকি অনেকে আবার পেন্ডিং আছেন, আমি এটা স্টপ রেখেছি। তাই আমি অসুস্থ মানুষ, আবার আপনাদের পিছনে সময় দিতে হবে, ক্লাস করতে হবে, অনেক ভেজাল আছে, তো যে কারণে এটা আর আমি সেলিংয়ের চিন্তা ভাবনা এখন করছি না। এটা আরেকটু ভালো পর্যায়ে যাক, আরেকটু বোঝা হোক এবং পারফেক্ট রেজাল্ট আমার চোখের সামনে আসুক, আসলে আমি আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।